আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এভরিওয়ান, আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা সত্যি খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ অনেক দিন পরে আমি একটা এমন সুন্দর উপস্থাপনা নিয়ে এসেছি। তো আজকে যাচ্ছি আমরা পদ্মার পাড়ে মুন্সিগঞ্জ বিক্রমপুরে। তো পদ্মা নদীর মাঝে যখন যাব তখনের দৃশ্য সহ আরও অনেক অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমরা উপস্থাপন করতে পারবো। তো আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন এবং এনজয় করেন আমাদের সাথেই। আর এখন আমরা যাব আমাদের এক বড় ভাইয়াদের পারিবারিক কবরস্থান, তো ওই কবরস্থানে জিয়ারত করতে।
তো আমরা এখন ক্রিকেট খেলবো। তো সবাই পিকনিকে আসলাম যেহেতু, তো পিছে ক্রিকেট মাঠ তৈরি করা হয়েছে। আর মোটামুটি ভালো একটা জার্নি আজকের, টোটালি একদম বিক্রমপুরের সেরা একটা মুহূর্ত বার করতেছি। পিছনে সবাই ক্রিকেট খেলতেছে, এখন টিম ভাগ হচ্ছে, এরপরে ক্রিকেট খেলা শুরু করব। দেখতে পারেন সবাই। চলেন একটু ড্রোন ফুটেজ এনজয় করে থাকি। আর এই জায়গায় ড্রোন ফুটেজ আসলেই অনেক সুন্দর লাগবে, কারণ এই সাইডটা পুরোটা ফাঁকা, একদম ফাঁকা। খুব ভালো একটা শুট পাবো আশা করা যায়। তো এনজয় করতে থাকেন ড্রোন শটগুলা।
এভরিওয়ান, এখন ক্রিকেট খেলতেছি, তো খেলা একদম মিডল পয়েন্টে আছি, ছয় উইকেট পেরে গেছে অলরেডি, একশো চৌচল্লিশ রান, একদম রিদিমে আছি আর কি, ভিডিও করতেছি। টোটালি একটা ভালো একটা মুহূর্ত দিচ্ছে আর কি। এখন আর বাড়তেছে না বেশি একটা, একটু শেষের দিকে এসে গেছে রানগুলো, এই জন্য আর কি। আর একটা অ্যামেজিং মুহূর্ত সত্যি কথা বলতে, যেটা সবাই খুব এনজয় করতেছে, তো আপনারাও এনজয় করবেন একদম শেষ পর্যন্ত ভিডিওর, তো সাথেই থাকেন।
তো এভরিওয়ান, এতক্ষণ তো ক্রিকেট খেললাম, খুবই এনজয় করলাম পুরো ম্যাচটা। তো এখন আবার আমরা চলে যাচ্ছি পদ্মার পাড়ে। তো পদ্মার পাড়ে গিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর সিনেমাটিক ড্রোন শট এনজয় করব আর অনেক এনজয়ও করব। আর সবাই গোসল করার জন্য প্রস্তুত, কিন্তু আমি প্রস্তুত হই নাই, কারণ আমি কাপড় চোপড় কিছুই নিতে পারি নাই। তো এনজয় করতে থাকেন আমাদের সাথে।
A few minutes later.
তো এভরিওয়ান, আমরা ফাইনালি চলে আসলাম পদ্মা নদীর পাড়ে। তো এখন আমরা পদ্মা নদীর মাঝি দেখব আর অনেক এনজয় করব। অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে সামনে, তো দেখে আসি যেগুলোই মনে হয় পার পার হওয়া যায়। ওই চর দেখা যাচ্ছে, এই চরে।
এদিকে সবাই আছে এবং এনজয় করতেছে। যারা গোসলের প্রস্তুতি নিয়েছিল তারা সবাই ওই নদী পার হইয়া, মানে এই ছোট শাখা নদী যেটা ছিল এটা পার হইয়া ওই পাশে চরে চলে গেছে। আর আমরা যারা গোসল করবো না তারা নৌকায় যাব। দেখি কি অবস্থা। আর উপরে ড্রোন শট দিব এখন, তো আপনারা ড্রোন শট এনজয় করতে থাকেন আর অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন এবং আমাদের সাথে এনজয় যুক্ত হন আর কি।
তো এভরিওয়ান, আমাদের আজকের যে ট্যুরটা ছিল স্টাডি ট্যুর, যে শিক্ষা সফর, এটা আজকে আজকের মতো শেষ। আর আমরা এখন নদীর পাড়ে আছি। এদিকে দেখা যাচ্ছে না কিছুই, শুধু একটা জিনিস দেখাতে পারবো, সেটা হলো পদ্মা সেতু। ওই যে দেখা যায় পদ্মা সেতু, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি জুম করে দিচ্ছি। এই যে লাইট দেখা যাচ্ছে, এটা হলো পদ্মা সেতু। আমাদের যাওয়ার কথা ছিল যদিও, কিন্তু আমাদের যেতে পারলাম না একটা কারণেই, সেটা হলো বেলা পড়ে গেছে আর সন্ধ্যার পরে এখন আর কোনো ট্রলার পাইনি, তো এই কারণে আজকে যাওয়া হয়নি পদ্মা সেতুর নিচে। তো পদ্মা সেতুর নিচে যেয়ে ড্রোন শট নেওয়ার খুব ইচ্ছা ছিল, যাই হোক আবার একদিন ইনশাল্লাহ হবে। তো আপনারা সাথেই থাকেন, আমরা ভিডিওটি এই পর্যন্তই আজকে শেষ করতে যাচ্ছি। তো আপনারা এনজয় করেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি শীঘ্রই আমি আমার এমবিবিএস লাইফ নিয়ে এবং মেডিকেল লাইফ নিয়ে আপনাদেরকে শেয়ার করব কিভাবে কেমনে কি করছি আর চায়নাতে কিভাবে এমবিবিএস পড়া যায় এবং Bangladeshi স্টুডেন্টদের জন্য ফ্যাসিলিটিস কি, এগুলো সব নিয়ে আলোচনা বিস্তারিত করব ইনশাল্লাহ। তো আপনারা সাথেই থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব আর বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে, যেই অংশটুকু ভালো লাগছে এবং কোনো কোশ্চেনারি থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।